আজকে থেকে শুরু হবে এমএলএফ বিকাশ দত্তের সাথে আমার এক কঠিন যুদ্ধ হয় সেই যুদ্ধই আমি মরব না হলে এমএলএফ বিকাশ দত্তকে মারব ওগো তুমি আমার কাছে একটা কথা শুনবে আমি আর কোন কথা শুনতে চাই না আমি এখন শুধু দেখতে চাই এমএলএফ বিকাশ দত্ত লাশ আমার বাবাকে গুলি করেছে একটা আর আমি ওর বুকে পুরো ম্যাগজিন খালি করে দিতে চাই দেখো তাতে অশান্তি চক্র বাইতেই থাকবে আমি বলি কি বাড়িঘর ছেড়ে দিয়ে অন্য গ্রাম পালিয়ে চলো না কোনদিনও নয় সেটা বাসতে যদি হয় এই গ্রামেই বাঁচব আর যদি মরতে হয় তাহলে এমএলএফ বিকাশ দত্তকে নিয়েই মরব

মা বাবাকে সাহেব গুলি করেছে তুই কি মনে করিস আমি খুব সুখী আছি নাকি আমার এই বুকের ভিতরটা জ্বলছে প্রতি সঙ্গে ঠিকই কি কই দাদি আব্বা কানকে আব্বা এমনি মারবে সেটাই মাকে জমাই অনেক দুঃখ পেয়েছে বাবাকে গুলিটা

তোকে আমি বারবার একটা কথা বলি লোকে ঝুট থাকিস না থাকিস না তুই আমার কোনো কথা শুনে আমি বুঝতে পারিনি ভাইরা তোমাকে গুলি করে দিয়ে চলে যাবে এখন তো বুঝতে পারছিস বুঝতে পেরেছি আবার কিন্তু আমি ওই সুইরের বাচ্চা এমএলএ বিকাশ দত্তকে আমি ছাইবো না আবার কলজির ঝালকে বাই করে আমি দুই পায়ে করে চটকাবো তোমাকে বলে রাখলাম আমি তুমি আমার আব্বা তোমাকে গুলি করে আমার বিশাল কষ্ট হচ্ছে চুপ চুপ কাঁদি না চুপ আমি অন্যায় করেছি দোষ করেছি খান কি ছেলেরা তোদের হিম্মতকে তো আমাকে গুলি করবে সুইরের বাচ্চারা চুপ চুপ ওকে না তুই একটু সাবধানে থাকবি সাবধানে তো থাকবো আব্বা

কি বল? আমি যদি মরে যাই, তোমার কষ্ট হবে? ও মই আমার গালেкали গলায় দড়ি কি সর্বনাশের কথা বলছিস গো? কিউ কথা বলছিস তুমি? আমি আর বাঁচতেও পারি, নাও বাঁচতে পারিবো। কেন? কিছু জানি কে তোমাকে মারবি? কার এত বড় हिम्मत? কার এত বড় ক্ষমতা? একমাত্র তুমি পারো আমাদের দুজনকে বাঁচাইতে। কি হইছে বলো তো? আমি কিছু বুঝতে পারছি না তোমার কথা। এই বাড়িতে বেশিক্ষণ থাকা যাবে না, তুমি আমার সাথে এসো। কোথায়? আমার সাথে এসো, আমি সব বলছি।

বলো আমাদের এই তিনজনকে মার্ডার করার লেগে এমএলএ বিকাশ দত্ত সাহেব ফান পেটে বসে আছে আর এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাত দিকে থানার পুলিশ আর আমরা তিনজন যদি মরে যাই আমাদের বাবা মারা হয়তো চিতাই পুরানো ছাড়া কিচ্ছু করতে পারবে না এমএলএ বিকাশ দত্ত সাহেবের বিরুদ্ধে লড়াই করে আমাদের খুনের প্রতিশোধ নিতে পারবে না তাই তোমার স্বামী আর আমি মনে মনে চিন্তা ভাবনা করেছি প্রতিশোধ নেবার একমাত্র হাতিয়ার হচ্ছে তুমি আমি সেটা কি করে একটা নারী যা করতে পারে একটা পুরুষ মানুষ তা কখনোই কোনোদিনও করতে পারে না কি করতে হবে আমাকে আমাদের এই তিনজনের জীবনকে বাঁচাতে হবে তোমাকে আমি কি করে বাঁচাবো এমএলএ সাহেব যদি তোমাদের কি মার্ডার করে ফেলে ওইখানে এই গুড়ার মধ্যেতে পাইল করে ভরা আছে কি বলতে চাইছো একটু গুছিয়ে ভালো করে বলো না তাহলে শোনো এমএলএ বিকাশ দত্ত সাহেবের ডান হাত আর বাম হাতে সাদা কুকুর আর হামসাপার আর এই হামসাপারকে তোমাকে হাত করতে হবে হামসাপারকে তোমার জয়বুনের লোভ লালের সাথে ফেলে তোমার জয়বুনের অতই সাগরে ডুবিয়ে তাকে পাগল করে দিতে হবে যাতে সে তোমার জয়বুনের এক গ্লাস রস খাওয়ার জন্য পাগল হয়ে থাকে আর সে পাগল হয়ে গেলেই আমরা তিনজন বেঁচে যাব তারপরে তোমার বসিয়ে দু বোতল মদ খাই দিবে তুমি তাকে যেমনি হামসাপার দু বোতল মদ খেয়ে ফেলবে তার মাথা থেকে হয়ে যাবে আর ওই সময় তোমার সাথে যৌন মিলন করার চেষ্টা করবে আর সেই সময় তুমি তাকে যৌন মিলন করতে দেবে না তার আগে তার সাথে একটা শর্ত রাখবে

সত্যি ভাই কালো কুকুর ভাই একটা বউ পেয়েছিলি রে এরকম বইয়ের পায়ে পানি খাওয়া দরকার ও কথা দিয়ে